আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে আপনাদের সবার সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করব। আফ্রিকার মেয়েরা দেখেন কত কষ্ট করে বাচ্চা নিয়ে তারা কিন্তু জীবিকা নির্বাহ করে। এই তো আজকে হচ্ছে সুন্দর একটা সকাল, বৃষ্টিময় সকাল। আজকে সারাটা দিন দেখেন কত সুন্দরভাবে কেটে যাবে। তো এই বৃষ্টির মধ্যে এই আফ্রিকার মেয়েগুলো দেখেন কতটা কষ্ট করে। তো এই তো সকালবেলা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছে এই আপুটা। আর এই আপু দেখেন কত কষ্ট করে তার মেয়েকে কিন্তু তার সাথে একেবারে বেঁধে নিয়েছে। তো বাংলাদেশের মেয়েরা কিন্তু কাজ করার সময় তাদের বাচ্চাকে কারো কাছে রেখে তারপরে কিন্তু কাজ করে। আর এখানে দেখেন তারা কতটা জীবিকা নির্বাহ করে অনেক কষ্ট করে। এখানে তাদের বাচ্চাদেরকে তাদের সাথে কি সুন্দর পরিপাটিভাবে বেঁধে নিয়েছে যাতে কোনো বিপদ আপদ না আসে। বাসায় রাখলে হয়তো অনেক রকমের বিপদ আসতে পারে, তার কারণে কিন্তু আপুটা দেখেন কত সুন্দর করে কলা গাছগুলোকে কেটে তারপর হচ্ছে কলা নিয়ে তারপর হচ্ছে বাসায় যাবে। মেয়েটাকে অনেক সুন্দর করে বেঁধে রেখেছে। এভাবে কিন্তু আমরা বাঙালিরা বাঁধতে পারি না। তাদের কাছে হয়তো কিছুই মনে হচ্ছে না। এই তো কলা পাতাগুলোকে সে ছাগলকে খেতে দিল। আসলে ওরা যতটা কষ্ট করে আমরা কিন্তু এত কষ্ট করতে পারি না। দেখেন কি ফ্রেশ কলা, একদম টাটকা গাছ থেকে কেটে তারপরে হচ্ছে বাসায় নিয়ে এসেছে। এখন সে উঠানটা ঝাড়ু দিচ্ছে। এত পয় পরিষ্কার, মানে কি আর বলবো, অনেক সুন্দরভাবে কিন্তু সে উঠানটা পুরো ঝাড়ু দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে আপুটা বাজার করবে, রান্না করবে। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আফ্রিকান মেয়েরা আসলে কিভাবে চলাফেরা করে বা কি কিভাবে কি কাজ করে সব কিছু এই ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন।
এদিকে হচ্ছে তার মা দেখেন ছাগলটাকে কিভাবে বেঁধেছে, আমার তো দেখে একেবারে হাসি পেয়ে গিয়েছিল। তো বাসার ছাগলটা কিন্তু এখন নিয়ে এসেছে। এখানে তারা দেখেন বাঙালিদের মতো কি সুন্দর করে মুরগি পালে, দেশি মুরগি। তো এখন সে বাজারে যাচ্ছে, আপুটা আসলে তার মেয়েকে নিয়ে যাচ্ছে। দেখেন একলা কিন্তু মেয়েকে রাখেনি, তারা কিন্তু তাদের বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, যার কারণে কিন্তু বাসায় একা রেখে যায় না, তার সাথে করে নিয়ে সে বাজারে চলে যাবে। তো অনেকক্ষণ হাঁটার পরে এই তো এখানে কিন্তু গাড়ি গুড়ি কিছুই নেই। তারপর হচ্ছে তো সে বাজারে চলে আসলে। এখানে ছোট একটা দোকান, সে দোকান থেকে একদম টাটকা টমেটো, আলু, তারপর হচ্ছে যা যা সবজি প্রয়োজন সব কিছু সে নিয়ে নিয়েছে। তো একদম তরতাজা টমেটোগুলো দেখতে একদম ফ্রেশ লাগছিল। সে একদম বেছে বেছে আলু, তারপর হচ্ছে টমেটো সব কিছু সে নিয়ে নিবে একসাথে। কিসে খিদে লাগছে, আমি কি করতাম। তারপর সে এখান থেকে দেখেন আরো অনেক কিছু নিয়ে নিল। এখন সে মাথায় করে লাকড়িও নিয়ে নিয়েছে। এই লাকড়ি তার মাথায়, পিঠে হচ্ছে তার মেয়ে, আর হাতে হচ্ছে সবজি। তিনটা জিনিস একসাথে সে কিভাবে নিয়ে আসছে আমার তো দেখে একদম মাথা ঘুরে যাচ্ছিল। আর এত বৃষ্টির মধ্যে দেখেন কি সুন্দরভাবে তার বাবুটাকে একদম ঢেকে তারপরে হচ্ছে বাসায় চলে যাচ্ছে। আমার মনে হয় তার হাজব্যান্ড নেই বা আছে সেটা হয়তো আমি জানি না। সে একা একটা মেয়ে হয়ে কিভাবে এত সুন্দরভাবে জীবনযাপন করছে দেখতেই পাচ্ছেন, তার কাছে একটুও কষ্ট মনে হচ্ছে না। এই তো অনেকক্ষণ কিন্তু হাঁটার পরে সে বাসায় চলে আসলো।
তাদের ঘরগুলো অনেক সুন্দর মাটি দিয়ে বাঁশ দিয়ে বানানো হয়েছে। এখন সে রান্না বসাবে। আস্তে আস্তে সবকিছু এক হাতে গুছিয়ে নিচ্ছিল। এখন এই তো তার মা হচ্ছে তাকে কাঠ, তারপর হচ্ছে ওই নারকেলের ছাল, এগুলো হচ্ছে লার্কি হিসেবে ব্যবহার করবে তারা। এগুলো তার মা তাকে এনে সাহায্য করছিল। এখানে সে বড় একটা মাদুর বা পাটি বিছিয়ে তারপর হচ্ছে রান্নার কাজটা শেষ করে নেবে। বাচ্চাটা হচ্ছে অনেক দূর হেঁটে আসার পরে তো বাচ্চাটার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। আর এখন হচ্ছে ওর মা এই তো ওর জন্য খাবার রেডি করে ফেলেছে। এই তো এটা হচ্ছে দুধ জাতীয় কিছু হয়তো বানিয়ে দিয়েছে। বাচ্চাটার ভীষণ ক্ষুধা লেগেছিল, এখন এই বাচ্চাটা খেয়ে নেবে একা একাই। তো বাচ্চাটাকে খাওয়ানোর পরেই তো এখন হচ্ছে একা একা বাটিটা বিছিয়ে নিচ্ছে। বাচ্চাটাকে সাথে কোলে নিয়ে এসে কিন্তু মাদুর বিছিয়ে তারপর হচ্ছে রান্নার কাজটা শুরু করে দিবে। বাইরে এখনো বৃষ্টি পড়ছিল। তারপরে এখন সে কলাগুলোকে আলাদা করবে। আর এই কলাগুলো দেখেন কতটা সুন্দর লাগছিল। মেয়ে কিন্তু তার সাথেই আছে, বাচ্চাটা সবসময় মায়ের সাথে থাকে। ওদের আসলে জীবনযাপন দেখলে আমার কাছে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো সবজিগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো এখন সে সবজি যে খোসাগুলো থাকে এগুলো দেখেন, এগুলো ফেলতে যাবে, তার সাথে করে মেয়েকেও নিয়ে যাচ্ছে। এটা দেখেই বোঝা যায় আসলে মেয়েটাকে কত ভালোবাসে। তারপরে তো সে এখন একা একা রান্না করবে। কলাগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছে কাঁচকলাগুলোকে। আর এই তো সব কলাগুলো কাটা হয়ে গেছে। তো এখন সে সুন্দরভাবে ধুয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিবে। তো তার মেয়েটাকে কিন্তু 1 মিনিটের জন্য সে আলাদা করে রাখেনি। এখানে হচ্ছে পেঁয়াজ, আলু, টমেটো, ক্যাপসিকাম, তারপর হচ্ছে কাঁচকলা, এগুলো দিয়ে সুন্দরভাবে একটা তাদের সারাদিনের খাবার সে রান্না করে ফেলবে। তো এভাবেই হচ্ছে ওদের প্রতিদিনের আসলে জীবনের যে জীবিকা নির্বাহর কাজ থাকে ওরা আসলে এভাবেই করে থাকে।
তো এখানে হচ্ছে মশলা মিক্স করছিল ওরা, হচ্ছে বিভিন্ন রকমের মশলা দেয় এখানে, লবণ, তারপর হচ্ছে কিছু কিছু নানান রকমের পাউডার মিক্স করে দিচ্ছিল। তো আমরা আসলে যে সবজিটাকে মিক্স সবজি বলি, ওরা আসলে এরকমভাবেই রান্না করছিল কিছু একটা। তো ওদের কাছে হয়তো ভীষণ মজার খাবার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট করে একটা কমেন্ট করবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো ফাইনালি কিন্তু রান্নাটা শেষ, আর দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। তো এই সবজি ছিল তাদের আজকে সারাদিনের খাবার, তারা সবাই একসাথে মিলে খাবারটা খেয়ে নিল। তারা মনে হয় ভাত খায় না, ভাতের বদলে আসলে সবজি খায়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।